এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেয়েটাকে বাবা দিয়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
এই ধরনের আরো বাড়বে আগামী দিনে। আপনারাও তো রিপোর্টিং এর কাজ করেন, ফট করে দেবেন হয়তো, আমি এটা চাই না, কেউ পটাম করে আপনাকে চড় মেরে দিল, দিয়ে বলে আপনি আমার গায়ে হাত দিয়েছেন, আপনি কি করবেন তখন বলুন? এটা তো উৎসাহ উৎসাহ দিচ্ছে শুভেন্দুবাবুকে। উনি তো একজন ল মেকার, উনি তো সংবিধানের শপথ নিয়েছেন, উনি কিভাবে সংবিধান বহির্ভূত কাজ করাকে উৎসাহিত করেন? এটা বলতে পারতো যে যদি প্রতিবাদ মেয়েটা করতো, প্রতিবাদের পরে পরে যদি জিআরপি অ্যারেস্ট করতো তখন বললে যে সাবাসী দিত যে না মেয়েটার প্রতিবাদে জিআরপি ওনাকে অ্যারেস্ট করেছে, আমিও কুর্নিশ জানাতাম মহিলাকে। কিন্তু আইন হাতে তোলাটাকে উনি যদি কুর্নিশ জানায় তাহলে আগামী দিনে তাহলে তাহলে বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, আদালত রেখে লাভ কি? তাহলে ওনার ভাষাতে সব তুলে দেওয়া দরকার, যে যার দায়িত্ব নিয়ে নেবে। কিন্তু সেটা তো নয়। এই সমাজে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ রেখেছি, আবার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে জিআরপি কে রেখেছি, আমাদের ট্যাক্সের টাকা থেকে আরপিএফ কে রেখেছি, কোর্ট আদালত যা মাইনে হচ্ছে সব আমাদের ট্যাক্সের টাকায়। কেন? যে এই সমাজে যারা বিশৃঙ্খলিত হবে, অন্যায় যারা করবে তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যে আমরা আইন হাতে না তুলে নেওয়ার জন্য। তাহলে এইগুলো রাখার মানে কি?
একটা বিষয় সামনে এসছে।